প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জানা অজানা বিষয়ের ওপর প্রশ্ন উত্তর পর্ব। প্রথম নাম্বার প্রশ্ন, মহিলারা তামা পিতল লোহার জোর পরিধান করে নামাজ পড়ার বিধান কি? 2 নম্বর প্রশ্ন, উজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে উজু ভাঙবে কি না? 2 নম্বর প্রশ্ন, কাজা নামাজ আদায়ের নিয়ম এবং সময় জানাবেন। বিষয়টি জানতে চেয়েছেন আলম শেখ। 4 নম্বর প্রশ্ন, তাহাজ্জুদ নামাজ পড়ার সময় এবং কত রাকাত জানাবেন। 5 নম্বর প্রশ্ন, নামাজের মধ্যে বিসমিল্লাহ পড়ার বিধান কি? প্রিয় দর্শক, আজকে প্রশ্ন উত্তর পর্ব একটি গুরুত্বপূর্ণ। প্রথম নাম্বার প্রশ্ন হচ্ছে, কোনো মহিলা উজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে উজু ভাঙবে কি না? অবশ্যই ভাঙবে না, ওই উজুতে নামাজ পড়তে পারবেন। 2 নম্বর প্রশ্ন, কাজা নামাজ আদায়ের নিয়ম এবং সময় জানাবেন। কাজা নামাজের নিয়ম আলাদা কিছু নয়, নিয়মিত 5 ওয়াক্ত নামাজ যেইভাবে পড়ি ওইভাবেই পড়তে হবে। তবে মনের দিক থেকে সংকল্প রাখতে হবে, আমি গতকালকের মাগরিবের না এশার নামাজ পড়ছি, এ নিয়াতটা রাখতে হবে। তার সঙ্গে আরও আপনাকে স্মরণ রাখতে হবে, 6 ওয়াক্তের কম আপনার নামাজ যদি কাজা থাকে তাহলে ফরজ নামাজ জামাতে হোক আর একাই হোক পড়ার আগে কাজা নামাজটা আদায় করে নেবেন। 3 নম্বর প্রশ্ন, তাহাজ্জুদ নামাজ পড়ার সময় এবং কত রাকাত? এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন, ঘুম থেকে উঠে গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং ফজরের আগা অবধি তার সময় রাকাত সংখ্যা 8। 4 নম্বর প্রশ্ন, নামাজের মধ্যে বিসমিল্লাহ পড়া যাবে কিনা তার বিধান কি? প্রিয় দর্শক, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা অনেকে হয়তো জানি না। নামাজ যখন পড়বেন সূরা ফাতিহার আগে বিসমিল্লাহ পড়া সুন্নাত। পরের যে সূরা পড়বেন, প্রথম থেকে সূরা পড়লে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব। সূরার মিডিল পজিশন থেকে যদি পড়েন তাহলে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব না, তবে আস্তে পড়তে হবে। 5 নম্বর যে প্রশ্ন, মহিলারা তামা, পিতল, লোহার, সিটি গোল্ডের জেওর পরিধান করে, অলঙ্কার পরিধান করে নামাজ পড়ার বিধান কি? প্রিয় দর্শক, অনেক মহিলারা নামাজ পড়ে, কি অলঙ্কার থাকে না থাকে লক্ষ্য রাখে না। মহিলাদের সোনা এবং চাঁদি এ অলঙ্কার পরিধান করা তাদের হুকুম রয়েছে। লোহা, তামা, পিতল এইসব ধাতু দ্বারা অলঙ্কার বানিয়ে পরিধান করে নামাজ যদি পড়ে, নামাজ শরিয়াত মোতাবেক মাকরুহ তাহারিমি হবে, নামাজ তাকে ঘুরিয়ে পড়তে হবে।